এই যে এটা হলো আমাদের ঘরের মহারানী। আজকে ফ্রাইডে, তাই আজকে বেশ খানিকটা দেরিতে সে ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে উঠেই সে কিছুই খেতে চাচ্ছিল না, ভাত তো খেতেই চাচ্ছে না, কারণ এই সকালে আবার একটু ভাত খেতে চায় না, সকালে একদমই তার ভাত খেতে ইচ্ছা করে না। তাই আজকে ওকে একটু সকালে দিলাম, এই যে ডিমটা একটু ভেজে দিলাম, আর কয়েকটা আঙুর আর অর্ধেকটা কমলা আমি একটু ছাড়িয়ে ওকে দিয়ে দিয়েছি। এটা কি খেতে ভালো লাগছে? সকালে ভাত খেতে চাও না কেন তুমি? বলো, সকালে ভাত খেতে চাও না কেন?
আমি নাস্তা খাবো।
ও, তুমি সকালে ভাত খাবে না, তুমি সকালে নাস্তা খাবে। এটা কি খেতে ভালো লাগছে? আজকে তো ফ্রাইডে, আজকে তো স্কুল বন্ধ, তাই না? এর জন্য আজকে এতক্ষণ ঘুমানো হয়েছে। কালকেও স্কুল বন্ধ, দুইটা দিন একটু রেস্ট, তারপরে রবিবার থেকে আবার স্কুল শুরু। কবে স্কুলের টাইম তো পাল্টে দিছে, এখন স্কুল হলো 10:30 থেকে, তাই তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠতে হবে। তাকে সকালে ঘুম থেকে ওঠানো মানে একটা বিশাল যুদ্ধ করা, আবার বিশাল যুদ্ধ, বিশাল। ডাকতে ডাকতেও তাকে ঘুম থেকে উঠাতে পারি না, আর রাত্রে বলতে বলতেও তাকে ঘুম পড়াতে পারি না। কি যে একটা অবস্থা, রাতে ঘুম পড়বে না আর সকালে সে ঘুম থেকে উঠবে না, এরকম একটা অবস্থা বাসায় সব সময় চলতে থাকে, তাই না মনা? কি তুমি রাতের বেলা ঘুমাতে চাও না কেন? রাতের বেলা ঘুম আসে না, তাই না? আর সকালবেলা ঘুম একদমই ভাঙে না।
আগুন ফলটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, সব খেয়ে নাও। এই যে ফল না খেলে গায়ে শক্তি হয় না। তুমি এই যে স্কুলে যাও, এখন তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে একটু এই খাবারগুলো খেতে হবে, না খেলে শরীরে এই যে জলের অভাবটা কমে যাবে। জলটাও খেয়ে নিবা, জলটা পুরোটা খেয়ে নিবা, ঠিক আছে?